এটা তো আপনারা সবাই বুঝতে পারছেন। এই উম্মাহের মাঝে এবং সমাজে কি কি সমস্যা আছে আপনারা তো এটাও বুঝেন। ইলম অর্জন করার দরকার আছে। দিনের জন্য পরিশ্রম না করলে যে অবস্থার কোনো পরিবর্তন হবে না, এটা বুঝতে কারও বাকি নেই। তারপর আপনার ভূমিকা কি? অমুক তমুক আলিমেরা কিছু করে না, অমুক তমুক লেখকদের এই সেই ত্রুটি, এই ভাই ওই ভাই নানান ভুল করছে। আপনারা তো সবই বুঝেন। ছেলেপেলে গঠনমূলক কাজে অংশগ্রহণ করে না, খালি মূর্খের পালের মতো মিম পছন্দ করে। এগুলো আপনারা ভালো বুঝেন। তারপরে আপনারা কি করতেছেন? নিয়মতান্ত্রিক পড়াশোনা, দিন ও উম্মাহের জন্য সম্পদ অর্জন, বিশেষ কোনো সেক্টরে দক্ষতা অর্জন, নিরবিচ্ছিন্ন দাওয়াহ কার্যক্রম, সমাজ থেকে কুসংস্কার দূর করতে কোনো সুসংগঠিত উদ্যোগ, নাকি আপনাদের কাজ শুধু Facebook এ এসে রিয়েক্ট করা, কমেন্ট করা আর টাইমলাইন সাজানোতেই সীমাবদ্ধ? নিজের প্রতি সৎ হয়ে উত্তর দিন। আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কোনো কাজ এখনো রেডি করতে পেরেছেন? ঘর সংসার সহ নানান অজুহাত দেখিয়ে আল্লাহর পাকড়াও থেকে নিস্তার পাবেন? কমেন্ট বক্সে আপনাদের মায়াকান্না দেখতে চাইছি না। অজুহাত দেখানো বন্ধ করে নিজেরা একটু নিজেদের ভূমিকার দিকে নজর দিন। আজে বাজে কাজগুলো বন্ধ করে দিয়ে অন্তত পড়ালেখায় মনোযোগ দিন। পারলে উম্মাহের ব্যাপারে কিছু ভূমিকা রাখুন। দিন শেষে আপনার আমলনামা আপনাকে দেখানো হবে। নিজেই বিচার করবেন দুনিয়াতে কি করে গেছেন। ধিক্ষার সেই সব লোকদের যারা সবকিছু বুঝেও ভূমিকাহীন, হয়তো তারা আল্লাহর লানতের মধ্যে আছে।